না না হে না না হান নানা কে কেউ দেখছতি নানা কে আমি পহাট ধরে কহে থুয়েছি যে আজ এক তে হামে আর তুমি মেলা সমাবেশে যাবো নানা হামা সত্য সত্যি আসছিল ফের কোন ঠা যে হারিয়ে গেল ওকে তো হামি তো ढुইনা ঠেরা খাস্তে গেল এত গলা মানুষের মধ্যে আমি কোন ঠা ڈھুরব কো কহত এক কাম করি একটা গান ধরি গান ধরলে হান নানা জেঠে থেকে না দেখবি তো দড়িয়া না হে কত মানুষ নানা দেখবি তো দৌড়িয়া না হে কত মানুষ এখে আসেছে নানা দেখবি তো দড়িয়া না হে কত না না সহরবার দেওতা নে জাতীয় সমাবেশ হৈছে সহরবার দেওতা নে জাতীয় সমাবেশ হয়েছে সহরবার দেওতা নে জাতীয় সমাবেশ হয়েছে হে না না দিবি তো দৌড়িয়া আই না হে কত বাধো সেঠে না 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 এক কাম করি আর একটা গান ধরি যে জুলাই মাস চলছে জুলাইয়ের একটা গান ধরে দেখি হান্না না আছে আসে লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল জুলাই লাল এ লাল জুলাই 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 জুলাই আমার চোখে জুলাই আমার বুকে জুলাই আমার চোখে জুলাই আমার বুকে জুলাই আমার ভাই হারানোর দুঃখ মোড়ানো সুখে জুলাই আমার ভাই হারানোর দুখ মোড়ানো সুখে লাল জুলাই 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 আমার মায়ের কোল খালি আজ নাই বিচার নাই বিচার বোনের কোলে এতিম শিশু নাই বিচার নাই বিচার বাবার কাঁধে ছেলের কফিন নাই বিচার নাই বিচার বন্ধু আমার গুম হলো হাই নাই বিচার নাই বিচার এই জুলাই নামক বাংলা দেশের প্রতি ঘরে ঘরে জুলাই নামুক দেশ জনতার অন্তরে অন্তরে জুলাই নামুক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে জুলাই নামুক দেশ জনতার অন্তরে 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 লাল জুলাই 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 লাল এই মাটিতে ঘাপটি মেরে হায় নাদের দল বন্ধু সে যে জয়সা জিয়ে হাজার কৌশল হাজার কৌশল এই মাটিতে ঘাপটি মেরে হয় দল জয়সু সে যে সাজিয়ে হাজার কৌশল নতুন করে ফ্যাসিস্ট কারা সাজে রে সাজে রে সৈরাচারের জন্য কারা কাঁদে রে কাঁদে রে দেশ জনতা চোখ মেলে দেখ শকুন্দল শকুন্দল একসাথে তাই রুখতে হবে ওদের চল ওদের চল তাই জুলাই নাম হ্যাঁ হ্যাঁ জুলাই নাম জুলাই নামক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে জুলাই নামক দেশ

ওরে পাশে আরে কত মৌমাছি বে তুমি এতক্ষণ কোন্ ঠ্যাছিলা কহত আবে মৌধুমাছি চাক জেবে হ্যাঁ কত মানুষ দেখো কোরআনে টানে দ্বিনের ভালোবাসা টানে আন্দোলনে টানে এখানে কত মানুষ এক হয়েছে ওরে তোমরা সবাই ভালো আছো জি আসসালামু আলাইকুম সুত ঠাকাতে মৌমাছি শুধু লবে সারা বাংলাদেশে আনাচে কানাচে এরকম হইয়া জামাতের নেতা কর্মী বুঝছিস আমি মৌমাছির মতন মৌচাক তৈরি করে ফেলে যাবে ভুল করে যদি কেউ এই চাকে খালি ঢিল মারার চেষ্টা করে আর জাগা মতন হুল ফুটিয়ে দেবো কয়েছ নাকি ঠিক কথা কয়েছ বাঁশের লাঠি তৈরি আছে তো যদি কেউ ফাজলামু করে পাইনটা দিয়ে ওকে গরমে দেবো দিছি শুধু নানা মানুষের লেগে কোরআনের মধ্যে কেনে মানুষের মধ্যে বিল্লিয়া দিব ঠিক আছে শুনো আজ যে এখানে একসাথে হয়েছি কেনে জানো তুমি শুনো তাইলে তুমি জামাতের খুলে তুমি শুনালাও আজ জামাতের সমাবেশ না না বিপ্লবের হিসাবুঝিতে সভাই একটে হয়েছে। বিপ্লবের হিসা বুঝিতে সবাই একটে হয়ে আছে। বিপ্লবের হি্সা বুঝিতে সবাই একে হয়ে আছে এই বিপ্লবের হিংসাকে করছে।

চাহি কোনো হিংসা চলবে না কোন ভেদাভেদ চলবে না আমি যেটা কহিনু সেটা হলো বিপ্লবের হিসা মানে তুমি কহো না ওই যে হারগে রাজশাহীর ওদিক দিয়ে ফারাকার বান দিয়েছে ফারাকার বান দিয়ে দিয়ে হানাকে পানি দেনে, তুমি তো কয় যে পানির হিসা দিতে হবে ওই হিসা মানে অধিকার বিপ্লব কইরে দেশ হারা নতুন করে স্বাধীন করেছে আচ্ছা আচ্ছা তারপরে যে অধিকার এই অধিকার হারাকে দিতে হবে ঠিক ওই দাবিতে সাত দফা দাবি দি তো আজ সমাবেশ ভাই ঠিক কই আপনি কানে কোনে কহা নিশ্চিত করতে হইবে সকল গণ হত্যার বিচার কোন কথা ছাড়া কর মৌলিক সংস্কার চুলাই সনদ দেয় ঘোষণা চলবে না খোটাল বাহানা চুলাই সনদ ঘোষণা চলবে না খোটাল বাহানা চুলাই সনদ দেয় ঘোষণা চলবে না খোটাল বাহানা শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে শহীদ উঠেছে শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে হে নানা সরাতি উঠেছে জামাতে রাজাতি সমাবেশ কোথা আমি একটা কথা কই কোথা আমি এত গালা মানুষকে সাক্ষী রেখে আল্লাহকে সাক্ষী রেখে কইছি কোথা কও হারগে জাতীয় নেতৃবৃন্দকে হ্যাঁ অন্যায়ভাবে फांसी দিয়ে ঝুলিয়ে দিয়েছে হ্যাঁ এখনো কোনো তালবাহানা করছে এ 17 বছর ধরে হারাকে যে চুলুম নির্যাতন নিপরণ করেছে অন্যায় ভাবে জেলে ভরেছে এই জুলাই মাসে হাজার হাজার ছেলে পিলেকে jails দিয়ে দিয়েছে এরকে বিচার না হইয়া কোনো নির্বাচন হবে না ক কই দিছি আগে বিচার আগে বিচার হবে তারপরে নির্বাচন হবে হ্যাঁ তারপরে নির্বাচন হবে ঠিক করে বলেছি শুনো তাইলে হ্যাঁ কোহা পিআর পদ্ধতিতে হইতে বে সংসদে নির্বাচন হইতে হইবে লেভেল प्लेइंग ফিল্ড নিশ্চিত করুন না না হে কি হলো ফের উল্টা পাল্টা কথা কওছিস তুই আই ফের কি উলটা কথা কইনু গাও তো আমি নির্বাচনে কিসের পিআর मोहब्बत বে থাম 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 চুপ পিআর কইলি কেন বে আমি পিআর मोहब्बतে পিআর কইনি তুই কইলি এটা হলো পিআর মানে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন

নির্বাচন কমিশন কে রেফারি হতে হবে একদম ঠিক কথা খেলাবে এসব দল দল কাউরের সাথে যেন ফাস্টি নষ্ট না করে একদম হ্যাঁ আমি বুঝেছি নির্বাচন কমিশনের খেপা ও বুঝলাইনি 17 বছর কি হয়েছে বেশি রকম ডালটিবালটি করে মাসের লাঠি দয়ার আছে ওইটাই করি পিআর পদ্ধতিতে হইবে কি কইনো আমি পিআর মনে কিবে কিন্তু দেশ জনতা সবাই মনে হয় পিআর পদ্ধতিতে হইতে হইবে সংসদ নির্বাচন হইতে হয়ে হইবে লেভেল प्लेइंग ফিল্ড নিশ্চিতকরণ না না প্রবাসী দের ভোট দিতে হবে কথা না আর প্রবাসীদের দের ভোট হবে ಮತದಾರ প্রবাসী দের ভোট অধিকার দিবে হবে ಮತনা আর

আর খাবে বেটি কেনে ওই দেশের মানুষের লেগে ভোট দিয়া নির্বাচন শুনো না আচ্ছা কহাত বিদেশে হ্যাঁ দেড় কোটির ওপরে বাঙালি আছে এই বাঙ্গালি বাংলাদেশি মানুষ যারা বিদেশে আছে এরা টাকা পেটেছে এর ঘে টাকাতে দেশের অর্থনীতি সচল হয়েছে ধার শোধ করতে কত গলা ঋণ ছিল দেশে ঋণ দানা শোধ হয়ে যাচ্ছে আর ও বলে ভোট দিতে দিবেন এটা কথা হলো এরকম কেন করছে এরা এরকম করা যাবে খুশ হয় না কেন এর ঘে প্রবাসীর ঘে ভোটের অধিকার দিতে হবে ঠিক আছে প্রবাসীদের ভোটানিতে হবে কথা আর প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে কথা আর প্রবাসীদের ভোটাধিকার কি হবে কথা দেশ জাতির কল্যানে এক হওয়ার সময় এসেছে দেশ জাতির কল্যানে এক হওয়ার সময় আসেছে। দেশ জাতির কল্যানে হওয়ার সময় আসেছে হে নানা সুরতি উঠানে যা মতেরা জাতি ও সোমাবে সচে নানা হ্যাঁ বুঝা তাইলে এতক্ষণ হারা কথা গেলা কইনু তার মানে কোনো বৈষম্য থাকা যাবে না আমরা নতুন যে বাংলাদেশ স্বাধীন করেছি এখানে কোনো দুর্নীতি থাকবে না কোনো চেতনার ব্যবসা হবে না একটাই চেতনা সেটা হলো বাংলাদেশ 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 হারা নতুন করে গর্ব ঠিক আছে ঠিক আছে নতুন স্বাধীন বাংলাদেশে বৈষম্যের নাই কোনো ঠাই সব ধরনের দুর্নীতির কবর হইবে বাংলায় না না হে